টাকা আজকে জিতে নাও, দৌড়। আস্তে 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 আস্তে, ঠিক আছে ঠিক আছে, নিয়ে নাও নিয়ে নাও, যে যেটা পাবে নিয়ে নাও, কিচ্ছু করার নাই।
আমি নিয়েছি। যে কোনো একজন, যে কোনো একজন নিয়ে নাও, সামনে হেলমেট নিয়ে নে, হেলমেট নিয়ে নে, নিয়ে নাও, নিয়ে নাও।
দৌড় মেরে যে যেটা পেয়েছো সে, দৌড় মেরে যে যেটা পেয়েছো সেটা দিয়ে আজকে টাকা তুলতে হবে। আর সবার আগে রাজীব দার পালা। রাজীব দা একটু সবাই পিছনে যাও, রাজীব দা এগিয়ে আসো।
এ তুমি এটা দিয়ে কি করে তুলবে?
রাজীব দা, তোমার সামনে রাখা রয়েছে টাকা, ঠিক আছে?
কি করে হবে
আমি 1 থেকে 20 গুনবো। এই 1 থেকে 20 গোনার মধ্যে তুমি হাত দিয়ে না, শুধু এইটা দিয়ে টাকা তোমাকে তুলে নিতে হবে, আর জামার উপরে টাকা তুলতে হবে, ঠিক আছে?
এটা দিয়ে?
চলো 1 থেকে 20 গুনবো, তার মধ্যে
চলো চলো চলো,
এইভাবে করি, হ্যাঁ, কারণ হচ্ছে একটা মনে আসবে না, চেষ্টা করছে।
চলো দেখা যাক। 1 2 3 4 5
এ ভাই, এটা কি ঠিক হলো? এটা কি ঠিক হলো? এটা কেউ দেয়?
তুমি সময় নষ্ট করো না, একটা অন্তত তোলো।
6 7
আর সময় ইউজ করবো কি আমি? এতে কি উঠবে এতে আমার?
8 9 9, ওরকম করা যাবে না দাদা।
হ্যাঁ, একটা কাজ করতে পারি। আয় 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 আয়,
আচ্ছা ঠিক আছে, 9 10
এই উঠেছে উঠেছে, একটা উঠেছে।
এই নিয়েছি।
11 12, যতগুলো গান্ধীর নোট তুমি নিতে পারবে তত তোমার।
আচ্ছা, নে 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 নে,
12 13 14 14 15 16 17 18 19
ওরে বিশাল বুদ্ধি তো তোমার,
এদিকে হবে
20, স্টপ স্টপ।
তবু তো
হয় না,
দাদা তোমার
পেয়েছে।
তবু হাজার
সামনে রাখা রয়েছে এত টাকা, কিন্তু তুমি নিতে পারবে না।
এ সম্ভব?
এটাই তো খেলা।
এটা কষ্ট, কষ্ট, খুব কষ্ট। এটা
অবশ্যই তুমি পেলে কত টাকা?
না
1000 টাকা।
1000 টাকা।
জোরদার তালিয়া রাজীব দার জন্য।
তোমার দাদা করে পেয়েছে, আমি হলে একটাও পেতাম না।
আচ্ছা রাজীব দা পিছনে চলে যাও, এইটা নিয়ে পিছনে চলে যাও।
বুদ্ধি করে তুলেছে, বুদ্ধি করে তুলেছে।
নেক্সট নেক্সট এগিয়ে আসো সুস্মিতা দি, এগিয়ে আসো সুস্মিতা দি।
আমি বলো বলো, আমার তো বলে সবটাই নিয়ে নি।
তোমার সামনে এত টাকা রয়েছে, আজকে সুমিত সিম্পল লাইফ থেকে দুর্গাপূজার হাত খরচা তুমি 1 থেকে 20-র মধ্যে তুলে নেবে নিজের ওড়নায় আঁচল পেতে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আঁচলটা বড় করে নি।
চলো তোমার সময় শুরু। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, স্টপ।
একটাও পাচ্ছি না। হায় হায় রে, হায় হায় রে, অন্তত একটা ওঠ।
দুর্গা পূজার হাত খরচা, দুর্গা পূজার হাত খরচা সুমিত সিম্পল লাইফ থেকে একটাও তুমি নোট নিতে পারলে না।
একটাও পাইনি আমি। আমি কি খেলবো না?
তোমার সামনে এখানে রয়েছে 20,000 টাকা, আর এই 20,000 টাকা থেকে তুমি একটা টাকাও তুমি পেলে না।
দুর্গাপূজায় কিছু খাবো না?
যাও দিদি পিছনে চলে যাও।
কপালটাই খারাপ আমার,
এটাই হলো কপাল। সুস্মিতা দি একটা টাকাও পেলে না।
খুব দুঃখ আমার।
এবার হলো শান্টুর সুযোগ। শান্টু এগিয়ে আয়। শান্টু, তোকে হাইয়েস্ট কত হাত খরচা দিয়েছে দুর্গাপূজায় বাবা মা?
এইটা দিয়ে আমি কি টাকা তুলবো?
500 টাকা। আজকে তোর সুমিত সিম্পল লাইফ, তোর মামা আর মামি আজকে এত টাকার সুযোগ দিচ্ছে, চোখের সামনে দেখবি কিন্তু নিতে হবে জিতে, ঠিক আছে?
কতটা নিতে পারবো সেটাই তো ব্যাপার। ঠিক আছে,
চলো, কোনো চিটিং চলবে না, সাবধান, বারবার বলছি।
ঠিক আছে, ঠিক আছে,
তোমার সময় শুরু। 1, জামাই নিতে হবে। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। স্টপ। আর নেবে না, আর নেবে না, একটাও নেবে না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
নে, এই যে এগুলো তোর, এগুলো তোর।
গোনো দেখি, গোনো কত পেয়েছো।
ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও,
দেখি আজকে সুমিত সিম্পল লাইফ থেকে তুমি কত টাকা জিতে নিয়েছো। নিয়ে এসো
অনেক টাকা পেয়েছে, হাত খরচ অনেক পেয়ে
অনেক টাকা আমার পুজোর খরচা চলে যাবে।
দেখি, গুনে দেখা বন্ধুদের।
গেছে।
1, 2, 3, 4, 4,500 টাকা।
ওরে বাবা, দারুণ!
4,500 টাকা, জোরদার তালিয়া।
4,500 এই হেলমেট দিয়ে।
জীবনে প্রথমবার এত টাকা পুজোয় হাত খরচা
একদম একদম একদম
ও
সুমিত সিম্পল লাইফ থেকে।
একদম একদম একদম, thank you.
তাহলে একবার জোরদার তালিয়া সুমিত সিম্পল লাইফের জন্য।
ফাটাফাটি,
প্রিয় দর্শক, তোমরা যারা আমাদের সাথে খেলতে চাও এইভাবেই চলে আসতে পারো সুমিত সিম্পল লাইফে,
একদম একদম,
একদম।
তাই না? এবার হলো কার পালা? নুপুরের পালা। নুপুর, তুই কি জিতে নিয়েছিস?
নুপুর তো সব নিয়ে নেবে। হেভি জিনিস নিয়েছি।
ক্যাচার। ওরে বাবা, খুব ভালো জিনিস নিয়েছিস, ঠিক আছে?
তোর ওই কোলে হবে, ব্যাগ আনতে
আমি আগে রেডি হই, হ্যাঁ, নেওয়ার জন্য।
আচ্ছা, তোর সময় শুরু।
পারতিস একটা।
1, 2, 3, একটা একটা নোট নিতে হবে। 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। স্টপ, আর নেওয়া যাবে না। দেখি কয়টা নোট নিয়েছিস দেখা বন্ধুদের।
সব নুপুর নিয়ে নিয়েছে, সব সব সব।
বন্ধুরা, আজকে আমার শালিকা আমাকে কিন্তু পুরো একদম
20,000 কমসে কম।
দেখ গুছিয়ে দিচ্ছি।
ফকির বানিয়ে দিল। দেখি কত পেয়েছে। বল, সুমিত সিম্পল লাইফ থেকে এত নোট দিয়ে কেমন লাগছে?
ঘুরে দেবো? হ্যাঁ ঘুরে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে একবার জামাইবাবুকে ধন্যবাদ দিবি না?
আমি তো পেলাম না, ওদের ঘুরেই ঘুরে দিই।
thank you,
একবার জামাইবাবুকে ধন্যবাদ দে দর্শক বন্ধুদের সামনে।
1 2 3।
thank you.
আরে 6000 টাকা, জোরদার তালি। আয় শোন, কি কিনবি এবছর দুর্গাপুজোয় বল?
দেখি কি কেনা যায়, এখনো তো ঠিক হয়নি।
ঠিক হয়নি জামা?
হ্যাঁ,
আর কি ঘুরবি বান্ধবীদের সাথে? আচ্ছা ঠিক আছে, দেখিস বেশি টাকা হলে কিন্তু মানুষ কিন্তু আবার ডানা মেলে ওঠে, সাবধান।
যাও কাকিমা, যাও যাও যাও।
এগিয়ে আসো মা, এগিয়ে আসো, দেখি আর কে কি পেয়েছে, এগিয়ে আসো। আচ্ছা মা, তোমার হাতেও ঠিক একই রকম ভাবে 20 সেকেন্ড সময়, ঠিক আছে? মনে রাখবা এইভাবে খাপলা মেরে তোলা যাবে না, আস্তে আস্তে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12,
সাবাস।
নাকি বসে
13, 14, 15, 16, 17, 18, 19, 20।
এ বাবা,
স্টপ, আর নেওয়া যাবে না।
সব নিয়ে নিয়েছে।
দেখি কত টাকা নিয়েছে। আর দিদি নিচ থেকে টাকাগুলো তুলে দাও।
1000, 2000, 3000,
5000, 5000,
4000, 5000।
5000 টাকা, জোরদার তালিয়া।
5000, 5000।
বলো মা, কি করবে তুমি এই 5000 টাকা দিয়ে দুর্গাপূজায়?
এই 5000 দিয়ে ঘুরবো, সবাইকে নিয়ে খাওয়া দাওয়া করবো।
আমাকে কিছু দিও, আমি গ্লাসে কিচ্ছু পাইনি।
সুমির সিম্পল লাইফ, সবাই একসঙ্গে ঘুরতে যাবো পূজায়।
আচ্ছা, মেলায় গিয়ে দুর্গাপুজোর সময় কি কি খাবে বলো?
কি খাবো, যা ভালো লাগবে তাই খাবো। ফুচকা খাবো, এগরোল খাবো, ঘুগনি খাবো,
ঘুগনি খাবা?
এই খেয়ে 5000 শেষ হবে না। বড় বড় নাম বলো, বিরিয়ানির নাম বলো, বড় মাটনের নাম বলো।
না বিরিয়ানি খাবো না,
আচ্ছা
এই সবই খাবো।
তুমি কি আমাকে এখান থেকে কিছু দেবে? আমি পাইনি যে।
আচ্ছা ঠিক আছে, জোরদার তালিয়া মায়ের জন্য একটা, সে 5000 টাকা জিতে নিচ্ছে।
দেবো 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 দেবো।
দেখা যাক এবার আমার শাশুড়ি মা অর্থাৎ সুমির মা ঠিক কতগুলো টাকা জিতে নিতে পারে। আর দেখো মা, সুমির সিম্পল লাইফ তোমার মেয়ে জামাই আজকে তোমাকে সুযোগ দিল, যত ইচ্ছা তার তত টাকা তুমি লুটে নিতে পারো। এখানে আছে 20,000 টাকা, তা থেকে সবাই কিছু কিছু পেয়েছে, কিছু টাকা কম আছে। তো তোমার কাছে সুযোগ, দুর্গাপূজার হাত খরচা লুটে নাও, ঠিক আছে? চলে আসো, সামনে আসো, আমি টাকা শুরু করবো গোনা। হ্যাঁ, তোমার সময় শুরু।
ঠিক আছে।
1 2 3 4 5 6 7 8 9 10 11, তাড়াতাড়ি, 12 13 14 15 16 17 18 19 20, স্টপ, 20, স্টপ। আচলে নিতে হতো, যাই হোক ঠিক আছে। আমাদের নতুন খেলোয়াড় এখানে সুযোগ দিয়েছি, দেখা যাক কতগুলো টাকা পেয়েছে।
অনেক পেয়েছি, অনেক।
দেখো গোনো।
আমি হলাম টাকা কুড়ানি, টাকা পাইনি একটাও।
আচ্ছা ঠিক আছে, কতগুলো পেয়েছো দেখো। জয় মা লক্ষ্মী, মা লক্ষ্মীকে, মা লক্ষ্মীর আশীর্বাদ।
4 5.5।
কত? 5500।
5,500। বাহ, দারুণ দারুণ।
আচ্ছা দারুন। আচ্ছা বলো, এই যে 5500 টাকা জিতে নিলে আজকে এই সুমিত সিম্পল লাইফ থেকে, বলো এই 5500 টাকা দিয়ে দুর্গাপুজোয় কি করবে?
দুর্গাপুজোয় কি করব, সবাইকে নিয়ে যাব। আমি তো হ্যাঁ, জামাই বাড়িতে এই পুজোর মধ্যেই প্রথম আসলাম, তা সবাইকে নিয়ে গিয়ে কেনাকাটি করে দেবো, সবাইকে খাওয়াবো,
ঘুরতে নিয়ে যাবা? আচ্ছা আচ্ছা, কিন্তু সবাইকে এই 5500 টাকা তো হবে না কেনাকাটা।
যা হবে।
যা হবে তাই দেবে,
হ্যাঁ,
আমার একটা জিন্স প্যান্টের দামই তো তোমার 2000 টাকা লেগে যাবে, তারপর তুমি নিজে কি করবে, তাই না?
আমি দামের দিকে যাব না,
একটা জিন্সের দাম 2000 টাকা, আর একটা শার্টের দাম।
না আমার দরকার নেই। আমি জামাই মেয়ে দিদি মেয়ে জামাই সবাইকে দেবে, সবাইকে দেবে।
হাফ প্যান্ট দেবে একটা, হাফ প্যান্ট। কে দিদি বলে হাফ প্যান্ট দেবো।
আচ্ছা ঠিক আছে।
তুমি কি খেয়াল করেছো সবাই টাকা পেয়েছে শুধু আমি ছাড়া? এই গ্লাসে করে তুলতে পারিনি আমি।
আচ্ছা তোমার কপাল খারাপ।
না, আমি তোমায় দুটো দেবো।
আমি সব থেকে বেশি পেয়েছি।
দেবে?
আচ্ছা
তোর টাকার দরকার
হ্যাঁ হ্যাঁ, আমি
আচ্ছা বলো।
নাই, ওই জন্য
না দরকার নেই।
A few moments later.
আমি 2 লাখ টাকা।
আমিও দিলাম 2 লাখ টাকা।
আমার টিম রেডি তো?
একদম।
জিতবো আমরা,
জিততেই হবে।
জিতে দেখাবো, জিতে দেখাবো। দাও বোতল দাও, নাও। আমি সুযোগ দিলাম, নাও ফ্লিপ করো।
ফ্লিপ করে
কাকিমা
বাবা
কিন্তু
করতেই হবে।
ঠাকুর,
হবে না, হবে না, হবে না।
Very good, very good.
আরে জিতবা না, জিতবা না, দাঁড়াও, কপাল আছে, আমরা জিতবো তো।
জিতবো, আমরাই জিতবো, আমরাই জিতবো, আমরাই জিতবো।
মাথার মাঝখানে ফাটাও, মাথার মাঝখানে। মাথাটা খারাপ হয়ে গেছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সময় আছে।
পারবে না, হবে না, হবে না।
ঠিক আছে, সময় আবারও আসবে। আমার টিম জিততে হবে।
একদম।
শিরু শিরু শিরুদি হবে হবে, শিরুদি হবে।
আমাদের তো জিততেই হবে, আমাদের তো জিততেই হবে।
ফ্লিপ কর, ফ্লিপ কর,
হবে না, হবে না, হবে না।
জিতবো আমরা।
বেলুন আমি তোর মাথাতে ফাটাবই।
আমার টিম, আমার টিম, আমার টিম, আমার টিম।
পারতেই হবে, পারতেই হবে, পারতেই হবে।
পারতে হবে।
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
হবে না।
ও, কি হচ্ছে নাকি?
মা ছেলের খেলা, মা ছেলে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ছেলে এখনো আছে তোমার, দাঁড়াও, পারতে হবে শান্টু, আমাদের জিততে।
পারিস না বাবা, মাকে ভিজাস না। পারিস না, পারিস না।
ইয়ো শিট, ওহো, দাঁড়াও, এবার আমরা আবার এসেছি, দাঁড়াও একটু টাকাগুলো সরিয়ে দিই, নাও এবার ফ্লিপ করো, করো ফ্লিপ।
জেঠিমা আবার আবার বৌদিকে ভেজাতে হবে।
দাঁড়াও,
ইস, কি হবে কে জানে আমাদের।
হবে না, হবে না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখনো সময় আছে।
সর্বনাশ।
জিতবো আমরা, জিতবো আমরা, জিতবো।
মোটেও না, মোটেও না, মোটেও না, মোটেও না, মোটেও না। আমরা জিতবো,
বৌমা থাকতে শাশুড়ি জিততে পারবে না।
আমরা জিতবো, আমরাই জিতবো।
নুপুর,
আমাদের জিততে হবে,
এবার আমাকে পারতেই হবে।
আমরা জিতবো। শিলু, শিলু পারতে
ঠাকুর
হবে হবে, হবে, হবে।
হবে, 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 হবে। চলো, দাঁড়াও মামুনি, তুমি রেডি তো?
জিততে হবে।
তোমার দিদি
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, যাচ্ছিস কেন?
হবে না, হবে না, হবে না।
কি করছিস তোরা? হবে না, হবে না, হবে না। আমাদের জিতা হয়।
একদম একদম। দিয়ে দে ভালো করে, মাথার মাঝখানে ফাটা, মাথার মাঝখানে, মাথার মাঝখানে দে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, সময় আছে বল, সময় আছে,
শিলু, এখনো আছে সময়। তোরা জিতবি না, তোরা হারবি,
হবে না, হবে না, হবে না, হবে না।
ও কি করছিস?
তোরা হারবি, হারবি।
তুই তো ভিজেই যাচ্ছে রে। দাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
মা,
ওহো শান্টু, ওদের চারটে আছে, আমাদের এতগুলো।
আমরাই জিতবো। একটাও হয়নি এখনো, একটা হয়েছে।
হবে না, হবে না, হবে না।
জেঠিমা, এই ভুল হয়েছে, এটা জেঠিমা আগে ফ্লিপ করবে।
এই ওটা কোনো ব্যাপার না, ওটা কোনো ব্যাপার না, সময় আছে।
ওটাই ব্যাপার, ওটাই ব্যাপার। জেঠিমা, হ্যাঁ, মাসি,
জিতবে তারা, জিতবে তারা।
এটা কিন্তু ঠিক না। জেঠিমা,
হবে না, হবে না।
তোর দিদির প্রতিশোধ তোর কাছে আমি নেব।
ঠিক আছে, আমিও দেখছি।
হবে, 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 হবে না, পারতেই হবে,
হবে না, আমি দেখি হবে না, হবে না, হবে না,
হবে না, রূপের হবে না, হবে না, হবে না, হবে না।
হচ্ছে নাকি?
এবার আমি আগে। পারবি না, হবে না, হবে না।
ও শোনো কি করছিস?
কর কর, সুন্দর করে কর, সুন্দর করে কর, সুন্দর করে কর।
আজকে ফ্লিপ হচ্ছে না। অত আনন্দের কিছু নেই, অত আনন্দের কিছু নেই। অত আনন্দ করো না বাবা।
একটু মাথার মধ্যে অনেকটা জল রে।
এই
সরি সরি সরি, ভুলে গেছিলাম, ভুলে গেছিলাম।
ভাই, ভাই না বাবু, জিততে হবে আমাদের।
Very good, very good, very good.
বৌমাই হারবে, আর কিছু করার নেই।
জেঠিমা প্লিজ।
কাকু
আর দুটো হবে, হবে, হবে,
হবে না, দাঁড়াও।
তুমি ভুল করলে, তুমি কেন হাত দিলে? ওটা ইয়ে
আনতেছো।
বাবা, এখন আবার তোমাকে জলে ভেজাবে।
তোরা তো পারছিস না, আমাকে জিততেই হবে। বৌমারা জিতে দেখাবে।
এমনিতেই হারবা, এমনিতেই হারবা।
এই শিল্পে
হেরো, তোরা হারবি, পারতে হবে না, তোরা হারবি।
এবার আমাকে করতেই হবে, কিছু করার নেই।
হবে, হবে, জিতবো আমরা।
শিলু
কি হচ্ছে, ফ্লিপ হচ্ছে না কেন?
শিলু তুই কি করলি এটা? শিলু এটা কি করলি তুই? এ হবে না তোর, হবে না, সর।
ও কি তো পারছিস না,
হলো না, হলো না, হবে না। জয় মা।
হবে না, হবে না, হবে না,
কি করছিস তোরা?
ও চেষ্টা কর, দূর থেকে, একটু
হবে না। ভেরি
দাঁড়া দাঁড়া
দূর
গুড, ভেরি গুড।
দাঁড়া,
থেকে নে, একটু দূর থেকে নে।
হবে, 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 হবে।
হয়নি, একটু দূর থেকে যেতে হতো।
হয়নি।
Yes, yes. হবে না, হবে না, হবে
ঠাকুর তোমাকে প্রণাম
আমি করি
না,
করি ঠাকুর।
ঠাকুর।
হবে।
কি ফাটিয়ে দিলে গো।
আমাদের অবস্থাটা কি আমাদের?
আরে হেরেছে, হেরেছে,
ছেড়ে যা,
মাথা নিচু করো। হেরেছে, হেরেছে। মাই গড, দারুণ খেলা,
দে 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 দে। খেলবা মায়ের সাথে? মাকে হারানো অত সোজা না, বুঝেছো?
দারুণ খেলা, দারুণ।
মাকে হারানো কঠিন।
ও
ও মা গো, এইভাবে প্রতিশোধ নেয়, এইভাবে প্রতিশোধ নেয়।
যাও যাও, মাকে হারাতে পারবে না কে? নাও ঠিক আছে, নাও।
জেঠিমা ভালো করে করতে হবে জেঠিমা, এই একটাই ভরসা।
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
আমিও ফ্লিপ করবো, আমার আছে এখনো।
ফ্লিপ করলে তো তুই হেরো, ফ্লিপ করলে হেরো, হেরো, শিগগিরই টাকা আমাদের, টাকা আমাদের।
আমরা তো জিতে গেছি, আমরা তো জিতে গেছি। দেখো হেরো পার্টি কেমন দেখছে দেখো।
আমাদের টাকা আমাদের দিতে হবে, আমাদের টাকা আমাদের দিতে হবে, আমাদের টাকা আমাদের দিতে হবে, ওরকম করলে হবে না।
আহা কি আনন্দ! সামনেই বন্ধুরা 1 জানুয়ারি, কত টাকা পেয়েছি আমরা, 4
দেখো আমরা সবাই ঘুরতে যাবো এটা নিয়ে।
আমরা খেলবো না, আমরা খেলবো না, আমাদের টাকা
লাখ।
4 লাখ টাকা।
ফেরত দাও।
হবে না, হবে না, হবে না, হবে না, তোমরা হেরে গেছো, হবে না।
আমরা খেলবো না, আমাদের টাকা ফেরত দাও।
দাঁড়াও, হেরো পার্টি,
হেরো হেরো হেরো।
হেরো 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 হেরো।
হেরো পার্টি কেমন জ্বলছে দেখো, বেলুন
হ্যাঁ
আমরা খেলতে চাই না, আমরা খেলতে
জ্বলছে।
কি পোড়া পোড়া গন্ধ, পুরো
চাই না।
একদমই তাই।
ছাদ ভর্তি হয়ে গেছে পোড়া গন্ধে।
চলো, সুমি সিম্পল লাইফ মানে নিত্য নতুন।
কি মজা, কি মজা, কি মজা।
আর
বলো, এই নিত্য নতুন খেলাটা সুমিত সিম্পল লাইফ থেকে তোমাদের কেমন লাগলো?
টাকা তো কেন আমাদের?
এই যে হেরো পার্টি, হেরো পার্টি, হেরো পার্টি।
টাকা তো কেন আমাদের?
এক মিনিট, যারা যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদের জন্য জোরদার তালিয়া।
টিম ভালো দেয়নি, টিম ভালো দেয়নি আমাদের।
একদমই তাই। আর এতগুলো টাকা নিয়ে আমরা পিকনিক করতে যাচ্ছি।
কি আনন্দ হচ্ছে গাইস, আমরা এত টাকা নিয়ে 1 জানুয়ারিতে পিকনিক করতে যাব।
একদমই তাই,
অত আনন্দ করার কিছু নেই, অত আনন্দ করার কিছু নেই।
বাবা কি গন্ধ বেরোচ্ছে, পোড়া পোড়া গন্ধ, পোড়া পোড়া গন্ধ।
একদম পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে।
চলো এখান থেকে যেতে হবে আমাদের তাড়াতাড়ি।
আমরা
চলো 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 চলো, tata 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 tata.
A few moments later.
টাকা ছুঁয়ে কত টাকা আছে না পারলে জল বেলুন খেতে হবে।
ওরে বাবা,
টাকা ছুঁয়ে বলতে হবে কত টাকা হবে।
100 টাকা।
বের করো। যাও ভিতরে যাও, ওটা পারেনি।
কিচ্ছু বলবো না,
পরের বধ করবো। ঠাকুর তুমি থেকো আমার পাশে।
নাও শিলু, শিলু ধরো,
শিলুর প্রতি তাকিয়ে দেখো কি আছে।
ঠাকুর না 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 না,
বলো কত টাকা আছে, বলো কত টাকা,
কত টাকা?
ঢালো ঢালো, শিলুর মাথায় ঢালো, শিলুর মাথায় ঢালো।
তাড়াতাড়ি বলো।
বলতে হবে তাড়াতাড়ি।
50।
বের করো, টাকা রেখে দাও।
ও জল ঠিক করলা না, বলে দিতে পারতাম।
মা এগিয়ে আসো,
যাও কাকিমা, যাও।
বলো কত টাকা আছে।
আমি তো রেডি বেলুন নিয়ে।
ছো
এ তিনখানা বেলুন নিয়ে রেডি।
এরপর বৌদি,
কাকিমা তুমি কই?
বলো,
এরপর বৌদি আমাদের মাথা।
এইবার সুমি।
আমি খেলবো সবার লাস্টে।
হ্যাঁ লাস্টে বৌদির বেলা স্পেশাল ধামাকা।
বলো তাড়াতাড়ি বের করো।
500 টাকা।
যাও ভিতরে যাও, যাও।
ইয়ে ইয়ে ইয়ে,
এগিয়ে আসো কাকু, কাকু এগিয়ে আসো, কাকু এগিয়ে আসো।
দেখো,
কাকু হাত ঢোকাও, দেখো কত টাকা
রেডি?
আরে মাথায় কিসে খোঁচা দিচ্ছ?
আছে। এই দেখো স্পেশাল জিনিস,
ওরে বাবা রে,
দুদিকে দুটো
স্পেশাল
কি অবস্থা!
কাকু, দুদিকে দুটো।
ওরে বাবা রে,
তোমার জন্য স্পেশাল কাকু।
আর কাকুর বেলায় বড় বেলুন।
এইগুলি করো না।
কাকু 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 কিন্তু চিটিং করতে পারে, কাকু চিটিং করতে পারে।
বলো কত টাকা? না চিটিং করলে হবে না কিন্তু,
দু হাত দিয়ে।
একটা নোট তুলতে হবে, একটা নোট তুলতে হবে, বলতে হবে কত টাকা।
আচ্ছা, এটা কি 200 টাকা?
কাকু তোমাকে পারতেই হবে, এত জল আর হচ্ছে না কাকু।
বের করো।
রেখে দাও টাকা।
এ বাবা, আমি বলতে আমি তো 200 টাকাই ভাবলাম ওটাই। বাবা
যাও, পারোনি।
সুস্মিতা দি, তোমাকে আমি ভিজবো না।
দিদি, আমি ভিজবো না। তৈরি তো?
হ্যাঁ, আমি তৈরি।
এবার দাও, বলো কত টাকা আছে, ছুঁয়ে বলো কত টাকা, বলো কত টাকা।
দাঁড়াও দাঁড়াও, একটুখানি খুলে নি, মানে ভালো করে দেখে নি।
বলতে হবে, সঠিক উত্তর দিতে পারলেই কিন্তু টাকা তোমার। সঠিক উত্তর দিতে পারলেই কিন্তু টাকা তোমার। বলো কত টাকা?
বলবো?
হ্যাঁ বলো।
20 টাকা।
বের করো।
দেখি দেখি।
জোরদার তালিয়া, জোরদার তালিয়া।
দারুণ দারুণ দারুণ।
কাকিমা, তুমি ঠিক আছে, বলো।
জল দিও না, জল দিও না।
দিদি কিন্তু বেঁচে গেছে জলের হাত দিয়ে। বলো কত টাকা কাকিমা?
কাকিমা কিন্তু ভালো টাকা চেনে কিন্তু।
কাকিমা ভালো করে চিনে নিও কিন্তু।
বলো কত টাকা?
500, 500,
বের করো, বের করো,
বের করো,
500, 500।
বের করো,
বের করো, বের করো, বের করো, বের করো।
বের করো, বের করো, বের করো।
এবার বৌদি তোমার
আমার কাছে দাও বন্ধু।
কি স্বামী আরেকটু বেশি 20 টাকা পেয়েছি আমি।
আমাকেও কি খেলতে হবে?
বান্ধবী,
আমাকেও খেলতে হবে।
হ্যাঁ,
ব্যাপারটা ওরকম বান্ধবী তোর।
ঠিক আছে দাঁড়াও, আমি বাচ্চি।
তিনটে বেলুন।
কাকু এরকম করলে হবে না কিন্তু, আমি একটা
বান্ধবী তোর ব্যবহারটা আজও ভুলিনি।
আমি ভাটিয়ে দিচ্ছি টপ টপ করে।
কার বেলুনটা সুন্দর লাগছে কমেন্টস করে তোমরা বলো।
ইয়েলো ইয়েলো।
100 টাকা, আমি 100 টাকা, 100 টাকা বের করি।
বের করো।
এটা কি হলো আমার সাথে?
এটা কি হলো এটা? কি হলো এটা? এটা কি হলো এটা? বন্ধুরা তোমরা কমেন্টস করে বলো।
হবে না আমার।
একদমই
ঠিক আছে শিলু আসো আগে, বলো এবার,
শিলুর মাথায় চারটে।
ঠিক আছে, আমার
বলো ছো টাকা ছো, বলো কত টাকা
এত টাকার মধ্যে বেঁচে তো বুঝতেই পারছি না।
বলতে হবে।
যদি হতো, যদি
সঠিক উত্তর দিতে পারলে টাকা তোমার, নাহলে একটা ইয়েলো কালারের সুন্দর বেলুন তোমার জন্য, একদম ইয়েলো কালারের, একদম দেখো কালারফুল।
বেলুনটা তোমার, জল সমেত বেলুনটা তোমার।
বলো তাড়াতাড়ি বের করো।
20 টাকা।
গাইস, এটা কি আছে আমার?
দারুন দারুন দারুন।
আজকে স্নান করতে হবে না বাড়ি গিয়ে।
স্পেশাল তোমার জন্য কালারিং, তোমার একটা পছন্দের কালার, রূপার পছন্দের কালার নিয়ে এসেছি। বাহ, বলো কত টাকা, বলো কত টাকা,
500 টাকা।
রূপার পছন্দ কালার, রূপার পছন্দ কালার,
কত টাকা বের করো।
500।
রূপার পছন্দ কালার।
ওইটা নিয়ে নেবো তো।
ও হো রূপা, কপাল ভালো।
500 টাকা নিয়ে যাচ্ছি, টাটা।
সত্যি পেয়ে গেল 500 টাকা রূপা। নাও মা, বলো টাকা ছুঁয়ে বলো কত টাকা আছে,
আমি তো টাকাই চিনি না গো।
বলো টাকা ছুঁয়ে কত টাকা বলো কত টাকা আছে?
আমি তো 500 টাকা পেয়েও গেলাম।
দাঁড়াও,
কি আনন্দ!
কপাল ভালো রূপার।
আমি মাত্র 20 টাকা পেয়েছি।
বলো তাড়াতাড়ি, মা কিন্তু সময় নিচ্ছে অনেক।
আরে টাকা গুনছে, দাঁড়াও না, গুনে দেখছো।
কাকিমা তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো কত টাকা।
আরে ওখানে টাকা গুনতে হবে না আপনাকে, শুধু বলে দিন কত আছে,
এই যে 20 টাকা।
বের করো।
বের করেন। দারুণ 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 দারুণ।
আমি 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 আমি
এবার কে? আসো দিদি আসো। দিদির জন্য কোন কালার নেবা দিদি? দেখো তো কত সুন্দর
ঠাকুর আবার আমাকে বাঁচিয়ে দিও ঠাকুর, আবার
ওই অরেঞ্জটা ভালো সুন্দর কালার,
না দিদি, দিদি
আমাকে বাঁচিয়ে দিও।
অরেঞ্জ সুন্দর কালার।
আমরা চাই দিদির মাথায় জল বেলুন হোক।
ওই যে গলায় অরেঞ্জ কালার পরে আছে, মাথায় অরেঞ্জ কালার।
চাই সবাই।
আমি কৃষ্ণের নাম করে তুলছি, কৃষ্ণ ঠাকুর আমাকে বাঁচিও।
বলো কত টাকা? কত টাকা?
বলবো
হ্যাঁ বলো বলো, বের করো।
10 টাকা। বের করো।
কিন্তু 10 টাকা পেলাম।
10 টাকা পেয়েছি মাত্র।
কৃষ্ণ ঠাকুর বাঁচিয়ে দিয়েছে, কৃষ্ণ ঠাকুর বাঁচিয়ে
এবার কে?
আমার কৃষ্ণ ঠাকুর
দিয়েছে।
কাকিমা।
বাঁচিয়ে দিয়েছে।
হ্যাঁ নাও, দেখো তোমার জন্য অরেঞ্জ কালার বেলুন এনেছি।
কত সুন্দর কালারটা।
কত সুন্দর না?
হ্যাঁ একদমই তাই।
বলো।
দারুণ লাগবে কাকিমাকে কিন্তু এই কালারটা।
জল চাই, জল চাই।
আন্টি কিন্তু প্রথমবারে পেয়েছিল জল, তাহলে এবার তো তোমার জল চাই চাই।
হ্যাঁ হ্যাঁ, না পাইনি। 50 টাকা।
বের করো বের করো।
বের করো, বের করো।
বাহ, জোরদার তালিয়া কাকিমার জন্য।
বাবা, এবার দুজনের খুব ভাগ্য ভালো।
কাকিমা,
কাকিমা সত্যি খুব ভালো। কাকিমা সত্যি
না জল পায় না।
না কাকু, কাকিমা আমি জিতেছি।
সত্যি আমি
কাকু এবার চৌ টাকা চৌ।
হ্যাঁ
কি কালার নেবা বেলুন?
এই
কাকু তোমার জন্য স্পেশাল বেলুন আছে,
আরে আমাকে কি করছে এটা,
কাকু কই?
স্পেশাল বেলুন আছে,
আমার দিকে কালারের বন্যা বয়ে দিয়েছে একেবারে। জলের বন্যা হয়, এতে কালারের বন্যা।
স্পেশাল বেলুন
আগে দেখেন টাকা আছে নেন।
নাও।
না কাকু তুমি আবার পারবে।
কাকু ভালো করে চিনো কিন্তু। কত সুন্দর কালার।
কাকু কৃষ্ণ ঠাকুরের নাম করে তোলো।
বলো কত টাকা?
বাবা ওরে
কাকু
বলো কত টাকা?
বাপ, এত টাকা থেকে টাকা ছিঁড়ে বলবো কি করে আমি?
বলো কত টাকা?
তাড়াতাড়ি বলুন।
এত সময় নিলে হবে না কিন্তু কাকু।
এইটা মনে হয় 20 টাকা।
বের করো বের করো।
বন্ধুরা তোমরা মনে হয় ঠিক করলো, আমার মেয়েরা
এবার বৌদি তোমাকে বলতে হবে।
তিনটে বেলুন আমার মাথায় ফাটিয়ে দিয়েছে, দেখেছো?
তুমি আমার বেলায় দুটো বেলুন ফাটিয়েছো।
আমি বন্ধুরা তোমরা কমেন্টস করে বলো, আমি কি একটাও আমার মেয়ের মাথায় ফাটিয়েছি? আমি একটাও ফাটাইনি।
হ্যাঁ
আমি
আঙ্কেল আপনার তো অনেক গরম লাগছিল, তাই আমরা আপনাকে একটু স্নান করিয়ে দিলাম। আপনি রাগ করছেন কেন?
হ্যাঁ বলো।
কাকু
নিচে তো এসি ছিল, ইচ্ছে ভালো আরাম পেতাম।
এটাই তো ভালো।
যা
আপনি এই আঙ্কেল তো মনে হচ্ছে 2-3 দিন স্নান করছে না, তাই আজকে
রেখে দাও, টাকা রেখে দিতে হবে।
আমার
হ্যাঁ হ্যাঁ
স্নান করিয়ে দিলাম।
কপালে যা ছিল তাই হলো, আর কিছু করার নেই। এটা
আপনি ঠান্ডা স্নান করেন না, ঠান্ডা স্নান করাইছে।
বেশ, খেলা না খেলা এখানেই আমরা আপাতত শেষ করছি।
না না খেলা শেষ হয়নি, সবার দুবার চান্স আছে, তোমারও তো হবে।
সুবি বাকি আছে।
আচ্ছা ঠিক আছে,
বান্ধবী তোর ব্যবহারটা আজও
একই নিয়ম, একই নিয়ম।
এবার আমি নিয়েই যাব নোট।
ভুলিনি।
আচ্ছা ঠিক আছে, নাও না আগে।
হ্যাঁ বান্ধবী, জানতাম না তোর মনের মধ্যে এত শয়তানি।
এসব করো না।
এটা কিন্তু ঠিক হচ্ছে না। এটা হচ্ছে গিয়ে 100 টাকা।
বের করো, করো। বন্ধুরা, তোমরাই বলো গেমটা কেমন লাগলো?
আর আমার তুমি
হবে না, আমার বেলায় দুটো বেলুন ফাটানো হয়েছে।
তুমি দেখো। একদমই তাই।
মোটেই না।
তুমি পারোনি কেন?
কেন?
একদমই তাই।
দিদি একটা বেলুন ফাটানো।
আমি পেরেছি, দুটো পেরেছি।
550।
বন্ধুরা, তোমাদের গেমটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও।
দারুণ লেগেছে নিশ্চয়ই।
আর ভালো লাগলে অবশ্যই লাইক।
আমি তো কিছুই পেলাম না।
লাইক ভালো।